ভেরি রিসেন্ট পশ্চিমবঙ্গে CAA নিয়ে বিভিন্ন মহলে বিভিন্ন রকমের বিভ্রান্তি তৈরি হচ্ছে। অর্থাৎ CAA তে অ্যাপ্লাই করতে গেলে যে একটা সেলফ ডিক্লারেশন দিতে হয়, তাতে স্পষ্ট স্বীকারোক্তি দিতে হয় এই যে তিনি ভারতবর্ষের বাইরে থেকে এসেছেন। এবার বহু আগে যারা ভারতবর্ষে বাইরে থেকে এসে বিভিন্ন রকমের নথি, যেমন voter card, Aadhaar card, PAN card, driving licence, bank account, electricity bill থেকে শুরু করে সব রকমের ডকুমেন্টস তৈরি করে ফেলেছেন, তারা একটু চিন্তিত হয়ে পড়েছেন। কারণ যে দেশে আমার ভোটদানের বৈধতা রয়েছে, সেই দেশে নাগরিকত্বের জন্য আমি কেন নিজেকে বহিরাগত বলে স্বীকারোক্তি দিতে যাব? এই নিয়ে আজকে বিস্তারিত ভিডিও থাকছে। Welcome to motivation centre, আমি শুভাশিস মজুমদার। আর এতক্ষণে আপনারা বুঝতেই পেরেছেন যে আজকের আলোচনার বিষয়বস্তু কি হতে চলেছে। তো ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন যাদের এই ভিডিওটি বিশেষভাবে প্রয়োজন, এবং চ্যানেলে যারা নতুন এসেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল নোটিফিকেশনটি অন করে দিয়ে আমাকে একটু 1000 সাবস্ক্রাইবার করে দেবেন, যেটা ভীষণ জরুরি। তো চলুন আর বিলম্ব নয়। আমি আগেও বলেছি ভোটার কার্ড বা আধার কার্ড এগুলো কোনো নাগরিকত্বের সনদ নয়। According to citizenship act 1955, ভারতবর্ষের বাইরে থেকে যারা এসে ভারতবর্ষে থেকে গেছেন এবং জন্মসূত্র বা বংশানুক্রমে বাদ দিন, যারা রেজিস্ট্রেশনের দ্বারা বা অনুমোদন দ্বারা অ্যাপ্লাই করে, অর্থাৎ ন্যাচারালাইজেশনে অ্যাপ্লাই করে ভারতের নাগরিকত্ব গ্রহণ করেননি, তারা যে ধর্মাবলম্বী হন না কেন, বাইরে থেকে এসে থাকলে তারা সবাই অনুপ্রবেশকারী ছিলেন যতক্ষণ না পর্যন্ত সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট অর্থাৎ CAA 2019 এটা পাশ না হয়। এবার CAA 2019 পাশ হওয়ার পরে 2014 সালের 31 ডিসেম্বর পর্যন্ত যারা ভারতবর্ষের বাইরে থেকে অর্থাৎ বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে ধর্মীয় কারণে নিপীড়িত হয়ে এসেছেন, তাদেরকে শরণার্থী করে দেয়া হয় এবং CAA তে তাদের অ্যাপ্লাই করার জন্য এলিজিবল করে দেয়া হয়। সেক্ষেত্রেও কিছু ডকুমেন্টস দরকার, যেটা হচ্ছে আপনারা সবাই জানেন বাংলাদেশি ডকুমেন্টস এবং এখানকার ডকুমেন্টস, সেলফ ডিক্লারেশন, হিন্দুত্বের সার্টিফিকেট, এই ধরনের কিছু অত্যাবশ্যক ডকুমেন্টস যেগুলি অবশ্যই সাবমিট করতে হয়। এটা আমি আগের ভিডিওতেও বলেছি। তো এবার কথা হচ্ছে, আমি নিজেকে কেন বহিরাগত বলতে যাব যখন আমি ভোট দিতে পারছি এখানে? অপ্রিয় এবং শ্রুতিকটু হলেও এটা চরম ধ্রুব সত্য যে যারা ভারতবর্ষের বাইরে থেকে এসেছেন তারা তো ভারতের প্রকৃত নাগরিক নয়। এই কথা তো মানুষের আবেগ, আবেগ তো এত কিছু বোঝে না, কিন্তু আইন তো প্রমাণ চায়। আইনের মাধ্যমে যদি আপনাকে ভারতের নাগরিকত্ব নিতে হয়, তাহলে তো আপনাকে বলতেই হবে যে আপনি বাইরে থেকে এসেছেন। এবার মেইন যে টপিক সেটা হচ্ছে SIR বাদ দিন, যদি পশ্চিমবঙ্গে কখনো NRC হয় তাহলে যে ব্যক্তি পশ্চিমবঙ্গের বাইরে থেকে অর্থাৎ ভারতবর্ষের বাইরে থেকে এসেছেন, পশ্চিমবঙ্গে এসে স্থায়ীভাবে বসবাস করছেন, যাদের কাছে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো রয়েছে, কিন্তু তিনি যদি কোনোভাবে নিজেকে নাগরিকত্ব প্রমাণ করতে না পারেন, তাহলে তো তার কাছে সিএ বিনে কোনো গতি নেই, আবেগ দিয়ে তো কোনো কাজ হবে না। এবার আমি বলছি না যে সবাইকেই সিএএ তে অ্যাপ্লাই করতে হবে, আমি আগের একটা ভিডিওতে বলেও দিয়েছি যে সিএএ তে কারা অ্যাপ্লাই করবেন আর কারা করবেন না। অর্থাৎ একটা পরিবারের যদি বাবা সন্তান সহ এসে থাকেন, তাহলে বাবা সিএএ তে অ্যাপ্লাই করলেই বাবা যখন নাগরিকত্ব পেয়ে যাবে তখন সন্তানদের ক্ষেত্রে কোনো রকম কোনো অসুবিধা তৈরি হবে না। তো সেক্ষেত্রে আপনারা নিজেরাই বিবেচনা করুন যে কাদের সিএ তে অ্যাপ্লাই করতে হবে আর কাদের সিএএ তে অ্যাপ্লাই করতে একদম হবে না। প্রয়োজনে আপনারা সব রকমের তথ্য বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে নিন, কিন্তু যাদের নিজেদেরকে NRC হলে নাগরিকত্ব প্রমাণ করতে পারবেন না, তারা কোনো রকম রাজনৈতিক পৃষ্ঠপোষকতায়ও কিন্তু সেটা প্রমাণ করতে পারবেন না বা কোনো রকম সহযোগিতা পাবেন না। সুতরাং আপনারা নিজেরাই বিবেচনা করুন সিএএ তে কারা অ্যাপ্লাই করবেন, কারা অ্যাপ্লাই করবেন না। সুতরাং কোনো রকম বিভ্রান্তি নয়, নিজেরা সুন্দরভাবে সঠিকভাবে ডিসিশন নিয়ে নিন যে সিএএ তে কাদের অ্যাপ্লাই করতে হবে, কাদের অ্যাপ্লাই করতে হবে না। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই ছিল আজকের ভিডিও। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিশ্চিন্তে ভেবে চিন্তে আপনি আপনার ডিসিশন নিয়ে সামনের দিকে এগিয়ে যান। সবার জন্য অনেক অনেক শুভকামনা।